মুন্সিগঞ্জের শ্রীনগরে প্রাক্তন ছাত্রদল ফাউন্ডেশনের উদ্যোগে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মোনাজাত শেষে অসহায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে বিস্তারিত। শুক্রবার বিকেলে উপজেলার বেজগাঁও স্ট্যান্ড সংলগ্ন বালুর মাঠে পাঁচ শতাধিক শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফত আলী সপু। এছাড়াও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, সাবেক কেন্দ্রীয় ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলমগীর আলম, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সদস্য জসিম মোল্লা। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, উপজেলা শ্রমিক দলের সভাপতি শফিক মোড়ল, সাধারণ সম্পাদক শফিক ভুইয়া, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, জিয়া মঞ্চ জেলা কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবু, সমবায় দলের সাধারণ সম্পাদক রিমন হোসেন, যুব দলের সদস্য ওমর ফারুক বাবু, সাবেক সদস্য জেলা মতি শেখ, সাবেক যুবদল নেতা সোহেল সানি, উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক এমদাদুল হক ইমন, শ্রীনগর কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক ইসমাইল আহমেদ টিপু, সিরাজদিখান উপজেলার ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা ফাহিম, সাবেক ক্রীড়া সম্পাদক কবি নজরুল কলেজ আবির টুটুল, ভাগ্যকুল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।